হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও হলো কিভাবে আমরা Fiverr থেকে ক্লায়েন্ট হান্টিং করব। তো Fiverr থেকে ক্লায়েন্ট হান্টিং করার জন্য আমরা প্রথমে Fiverr ওয়েবসাইটে চলে আসবো। তো এটা Fiverr website. তো যারা যারা আপনারা Fiverr থেকে ক্লায়েন্ট হান্টিং করতে তা না জানেন, তাহলে এই ভিডিওটা দেখে শিখবেন যে কিভাবে আমরা Fiverr থেকে আমরা ক্লায়েন্টকে বাইরে নিয়ে আসতে পারি। তো প্রথমত তো আমরা এখানে সার্চ করব আমরা যে নিশ নিয়ে কাজ করতে চাই। ধরেন আমি ইউটিউব SEO নিয়ে কাজ করতে চাই। তো আমি যদি ইউটিউব SEO লিখি, ইউটিউব SEO ইয়া, তো এখন আমি এন্টার দিই, তো দেখবেন আমার সামনে কিন্তু প্রচুর গিগ চলে আসছে। তো এগুলো কিন্তু অনেক যারা কাজ পাচ্ছে নিয়মিত তারা কিন্তু গিগ দেখেন যায়, কিন্তু 1 প্লাস রিভিউ 361টা 258টা কতগুলো মানে রিভিউ কাজ করা গিগ। তো এখন তো আপনারা কী করবেন, যে কোনো একটা গিগ নেওয়ার চেষ্টা করবেন। তো ধরেন আমি প্রথমে এই গিগটা প্রথম থাক, কারণ এখানে অনেকগুলো প্রথমগুলো না নিলাম, কারণ এখানে কম্পিটিশন হয়। আমার মতো কিন্তু অনেকে এখানে ক্লায়েন্ট খোঁজার জন্য রিসার্চ করে। তো আমি প্রথমগুলো নিব না, কারণ এগুলো কম্পিটিশন অনেক হাই। তো আমি চেষ্টা করবো একটু নিচে যাওয়ার। তো নিচ থেকে যে আমরা মানে যেগুলো রিভিউ একটু কম আছে সেগুলো নেবো, কারণ সেগুলোতে মানুষ ঢোকে না সচরাচর। আমার মতো যারা ফ্রিল্যান্সার আছে তারাও কিন্তু এগুলো কিন্তু মানে প্রতিনিয়ত এগুলো চেক করে। তার জন্য আমি একটু রিভিউ যাদের কম আছে তাদের এগুলো নিব। এবং যাওয়ার পর দেখেন তার গিগটা কিন্তু শো হচ্ছে আমার কাছে। তো সেলার কোন দেশে, ইন্ডিয়ার সেলার। তো তার আমরা কি কিন্তু ওপেন করছি। এখন তার গিগের নিচে থেকে আমরা রিভিউ সেকশনে যাবো, যেখানে ক্লায়েন্টরা রিভিউ দিচ্ছে। তো আমরা মোস্ট রিলেভেন্ট থেকে মোস্ট রিসেন্টে দিই। তো মোস্ট রিসেন্ট আসবে। নেট সমস্যার জন্য আমি সরি এটা আসতেছে না। তো আমি এটা ক্লোজ করতে পারি। তো আমি আর একটা গিগ চুজ করি, ধরেন আমি এই যে এই গিগটা চুজ করি, YouTube video SEO। তো দেখেন তার গিগটা ওপেন হয়ে গেছে। সে বাংলাদেশের একজন ভাই। তো আমরা তার রিভিউ সেকশন আসবো, দেন এখান থেকে মোস্ট রিসেন্ট থেকে রিলেভেন্ট থেকে মোস্ট রিসেন্ট দেবো। তো তার আগে দেখে নিই তার কোনো বর্তমান কোনো অর্ডার রানিং নাই, একটা অর্ডার রানিং আছে, সরি। তো আমি জানি না কিছু জন্য মোস্ট রিসেন্ট আসতেছে না, তো মেবি নেটওয়ার্ক সমস্যা, তো এসে গেছে। তো দেখেন এখানে কিন্তু এই যে একজন মোস্ট রিসেন্ট তাকে কাজ দিয়েছিল, তো সে কিন্তু তাকে 5 স্টার রিভিউ দিয়েছে। তার কাজের প্রাইস ছিল কিন্তু $100 থেকে $200, তো আর ডিউরেশন ছিল 4 ডেজ। তো আমরা এই ক্লায়েন্টের আমরা নামটা সিম্পলি কপি করবো। কপি করে আমরা যাবো গুগলে, নিউ ট্যাবে যেয়ে এটা পেস্ট করে দেবো। পেস্ট করে আমরা এন্টার দেবো। দেখেন তার কোন তথ্য পাই কিনা। আমরা ইমেজ যাবো, দেখেন এখানে কিন্তু আসতেছে না। তো আরেকটা কথা আছে, তাও আপনারাই করবেন, এই জায়গা থেকে Google search with Google Lens জায়গায় ক্লিক করবেন, তাহলে তার ইমেজটা গুগল স্ক্যান করবে। দেখেন যাচ্ছে তার কিন্তু মানে ছবি এসে গেছে ইএলপে। তো আমরা সিম্পলি আমরা ইএলপে যেতে পারি। তো দাঁড়ান, এই যে আমরা কিন্তু তার রিয়েল প্রোফাইল ঢুকতে পারি। তো সে কিন্তু কিছুদিন আগে তাকে কাজ দিয়েছিল, তো আমরা তাকে সিম্পলি ক্লোজ করে দিই। জেম পার্স, তো দেখেন তার ওয়েবসাইট দেখেন চলে এসেছে, এমনকি তার কিন্তু ফোন নাম্বার, এই ফোন নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ থাকতে পারে, তো আপনার হোয়াটসঅ্যাপে তাকে মেসেজ করতে পারেন। তো আমি সরাসরি ওয়েবসাইটে ঢুকি, তো তার ওয়েবসাইটে ঢোকাচ্ছেন না, ঢুকতে দিচ্ছে না, কোনো সমস্যা আছে। তো তার ওয়েবসাইটটা কিন্তু এখন বর্তমানে কোনো সমস্যা আছে, যার জন্য কিন্তু ঢোকাচ্ছে না, এই যে this site cannot be reset. তো এভাবে কিন্তু আরও ক্লায়েন্ট আছে, তাদের কিন্তু আমরা হ্যান্ডলিং করতে পারি এবং তাদের কাছে কিন্তু কাজ নিতে পারি। তো আমি অন্য একটা প্রোফাইল দেখি। তো দেখেন এই যে কানাডা, তো এটা কোনো বাইরের পিকচার নাই। আমরা সময়ের রিভিউতে ক্লিক করি, দেন আরও নিচে যাই, আরও নিচে যাই, দেন শো মোর, দেন একটা আছে মাঠ পিক, ওনারটা দেখি, সার্চ উইথ গুগল লেন্স। দেখেন তার ছবি কিন্তু তার লিঙ্কডইন প্রোফাইল এসে গেছে, দেখছেন? মানে যেখানে ক্লায়েন্টটা খুনি সেটা এসে গেছে। তো তার আমরা লিঙ্কডইন প্রোফাইলে যেতে পারি। তো আমরা লিঙ্কডইন প্রোফাইলে যাই, দেন এটা ক্লোজ করে দিই। দেখেন তার প্রোফাইল কিন্তু এটা আমার কিন্তু এই এটা কিন্তু লিঙ্কডইন আমার অ্যাকাউন্টটা লগ ইন করা নেই, তার জন্য দেখাচ্ছে না। তো তার লিঙ্কডইন এখান থেকে আপনারা কিন্তু তাদের ইনফরমেশন নিয়ে তাদের কিন্তু আপনারা রিসার্চ করতে পারেন। তো এইভাবে কিন্তু অনেক ক্লায়েন্ট পাবেন। আপনারা যদি এইভাবে প্রতিনিয়ত করেন তাহলে কিন্তু ক্লায়েন্ট অনেক। তো এই পদ্ধতিতে সবাই চেষ্টা করেন, ইনশাআল্লাহ ক্লায়েন্ট পাবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।